أن سيدنا وحبيبنا وطبيب قلوبنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا. إنا أنذرناكم عذابا قريبا. يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر ويقول الكافر يا ليتني كنت ترابا.
وقال الله سبحانه وتعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল বাইতুল হুদা জামে মসজিদের উদ্যোগে আজকের এই প্রথম দিবস। আলহামদুলিল্লাহ, আমরা এ পর্যন্ত অনেক কথা শুনেছি। আমি আপনাদের এই গ্রামের এক হিসাবের সন্তান, এই হিসাবে যে আমার আব্বার জন্মগ্রহণ হয়েছে এই গ্রামে। তো আমাদের সম্মানিত অতিথিরা এখানে ছিলেন, কথা বলেছেন, আরো বলবেন। আমাদের মুফতি মোহাম্মদ আলী সাহেব এখানে আছেন, তিনিও কথা বলবেন। কিন্তু আমার গ্রামবাসী, আমার যারা এসেছেন অনেক দূর থেকে, তাদের একটা আবদার আমার কাছে। আমি আজকে কথা বলতে মনে করেছিলাম যে বলবো না, কিন্তু তারা বলেছেন। এই জন্য আমি একদম সংক্ষিপ্ত সময়ে ছোট্ট একটা বিষয়ে আপনাদের কাছে কোরআনুল কারীম থেকে আলোচনা করতে চাই। আমরা আমাদের মূল অতিথির আলোচনা শুনতে চাই ইনশা। আপনারা আছেন তো প্রিয় ভাইয়েরা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা, বছরের প্রত্যেক দিন এরকম আয়োজন হয় না, সব জায়গাতে এরকম আয়োজন হয় না, কিন্তু সব মানুষের কপালেও এরকম আয়োজনে আসাও জোটে না, ঠিক কি না? অনেক মানুষ আছে আশপাশে ঘোরাফেরা করে, বিভিন্ন কাজে ঘোরাফেরা করে, কিন্তু কোরআনের ময়দানে আসে না। সুতরাং কোরআনের ময়দানে যারা আসে না, এটা কপাল পোড়াদের লক্ষণ। কেননা কোরআনুল কারীম পড়লেও না পড়লেও কোরআনের কিচ্ছু যায় আসে না, কিন্তু কোরআনকে যারা ভালোবাসে, এই কোরআন তাদেরকে তকদির পরিবর্তন করায় দেয়, কোরআন তাদের মর্যাদা বাড়ায় দেয়, ঠিক কিনা? অতএব প্রিয় ভাইয়েরা, আমরা সোজা যদি নাও হই, একদিন না একদিন আমাদের সোজা হওয়া লাগবে, লাগবে কিনা? সোজা হওয়ার দিবস আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ তুমি কোন মানুষ? দুনিয়ার মানুষ তোমার অবস্থার কত বড়? আমি আল্লাহ রাব্বুল আলামিন যত সৃষ্টি করেছি, ওই সৃষ্টিগুলার মধ্যে থেকে সবচেয়ে বড় যতগুলা সৃষ্টি, ওইগুলার অন্যতম একটি হচ্ছে আল্লাহর সৃষ্টি হযরতে জিবরাইল আমিন। কত বড়, এত বড় আল্লাহ রাব্বুল আমিন দুনিয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজার হাজার বার জিবরাইল আমিনকে প্রেরণ করেছেন, কিন্তু নবীজি তার পুরো জীবনে মাত্র দুইবার জিবরাইল আমিনকে স্ব আকৃতিতে দেখেছিলেন। আল্লাহ রাব্বুল আমিন বলছেন, ও দুনিয়ার মানুষ সাবধান হও, এমন এক দিবস আসবে, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন। আল্লাহ বলছেন এমন একদিন আসবে যেই দিন আল্লাহ বলছেন ওই জিবরাইল আমিন আর যত ফেরেশতা, আল্লাহ বলছেন সবগুলো আল্লাহর সামনে সোজা হয়ে দাঁড়ায় যাবে। কেমন সোজা হবে? আল্লাহ বলছেন এমন সোজা হবে, লা ইয়াতাকাল্লামুন, ওই দিন কেউ কথা বলতে পারবে না। তবে কথা বলতে পারবে কে? ইল্লা মান আযিনা লাহুর রহমান, রহমান যাকে পারমিশন দিবেন সেই কেবল। তবে ওই দিন যাওয়ার পরে ভক্কর চক্কর কোনো কথা চলবে না। আল্লাহ বলছেন ওই দিন যাওয়ার পরে যে কথা হবে, ওয়াকালা সাওয়াবা, একমাত্র ওই দিনে আল্লাহর কাছে সোজা সঠিক কথাটাই বলা যাবে। দুনিয়ার বুকে দুই নম্বর কথা বলছে, আল্লাহর কাছে যাওয়ার পরে মনে করবে আজকে যদি কৌশলে পার হওয়া যায়। এরকম লোকজন আমাদের এই গ্রামে আছে কিনা দেখেন তো মিলায়া। সকালবেলা ফজরের নামাজের পরে কান্দের মধ্যে কোদাল চাপায়া নিয়ে মাঠের দিকে রওনা হয়েছে। লোকজন একজন দেখার পরে জিজ্ঞাসা করছে, ও চাচা, ফুপা, বড়াব্বা, এত সকালবেলা কোথায় যান? বলে বাবা জমির আলটা একটু কাটতে যায়, আমার জমির আলটা এখনো কাটা হয় নাই। মুরব্বী জমির আল কাটতে যায়, কিন্তু উদ্দেশ্য ভিন্ন আছে হয়তোবা। উনার জমির সাথে যার জমি লাগানো, ওই পারের জমিওয়ালা এখনো আল কাটে পারে নাই। ও বেচারি আল কাটার নাম করে জমিটা চার আঙ্গুল একটু ঠেলতে যায়। আছে নাকি ভাই? আমার আল্লাহ বলছেন তোমার এক বিঘার খাজনা খারিজ সব ঠিক ছিল, কিন্তু হাসরের দিনে যখন দেখানো হবে এই যে চার আঙ্গুলের মধ্যে যে আবাদ হয়েছিল ওইটা তো তোমার হালাল নয়। বান্দা আসো আল্লাহর কাছে হিসাব দাও। ও বলবে আল্লাহ আমি এইটা করি নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকালা সাওয়াবা, ওই দিন যাওয়ার পরে এই কথা বলার সুযোগ থাকবে না। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলছেন মুখ বন্ধ, এখন তার হাত বলবে আল্লাহ কোদাল চালাইছিলাম, পা বলবে জমিনে গেছিলাম। ওই দিন যাওয়ার পরে আর দুই নম্বর কথা বলে পার পাওয়ার সুযোগ থাকবে। বাপ কবে মারা গেছে, জমি ছিল তার দশ বিঘা, বলছিল ছেলে মেয়ের মধ্যে সমান করে ভাগ করে দিও, কিন্তু বাপ মরে যাওয়ার পরে নিজেদের মরার বয়স হয়ে গেল, কৌশলে কৌশলে বোনের জমি এখনো ঠিক মতো পূরণ করে দেয় নাই, বোনের জমিটা ঠিক মতো তাকে ফেরত দেয় নাই। এরকম দাড়িওয়ালা টুপিওয়ালা কতকগুলা মুসলমান আছে কিনা?
আমার রব্বুল আলামিন বলছেন, ওই দিন যাওয়ার পরে সোজা কথা যখন বলা লাগবে, ওই সময় কিন্তু তোমার জন্য বিপদ হয়ে যাবে। হজে যাওয়ার আগ দিয়ে খাওয়াইছে পঞ্চাশ হাজার টাকা দামের গরু জবাই করে, এরপরে সুন্দর করে লোকজন মনে করছে বাপরে বাপ কি খরচ করে গেল। যাওয়ার আগে বলছে একটু কথা আছে আপনাদের সাথে, ছেলেপেলেগুলাকে রেখে গেলাম, ফিরি কি না ফিরি এদেরকে দেখে শুনে রাখেন। আসল উদ্দেশ্য ভিন্ন। ওনার দশ বিঘা জমির দুই ছেলে এক মেয়ে, এক মেয়েকে দিছে আধা বিঘা, বাকি যে সাড়ে নয় বিঘা দুই ছেলেকে ভাগ করে দিছে। আর বলে গেছে তোমাদের জন্য গলার চেন আনবো, তোমাদের জন্য হাতের আংটি, নাতির জন্য অমুক। কৌশলে কৌশলে মেয়েকে ফাঁকি দিয়া ছেলেকে বকশিস দিয়া উনি মক্কা শরীফ খানাই কাবায় পৌঁছানোর পরে কাবা ঘর দেখার পরে ওর কান্নাকাটি দেখে কে? আল্লাহ। লোকজন চিন্তা করছে এত কান্দে কেন, দেখি তোর সাথে যাই, কান্নার কারণ কি? পাশের থেকে যাই দেখে হাজী সাহেব দোয়া করতে আল্লাহ আশা রাখ দিয়ে তো সব লোককে যা বুঝায়, কিন্তু তুমি তো জানো আমি তো ছেলেদের মধ্যে একটু জমি বেশি দিয়া মেয়েদের সাথে বেইনসাফি করছিলাম, খানায় কাবা দেখে তো সব গুনায় মাফ হয়, আল্লাহ মেহেরবানি করে আমাকে মাফ করে দে। বুঝে থাকলে বলেন তো, বান্দার হক নষ্ট করে যদি আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ রাব্বুল আলামিন কি মাফ করবেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, ইন্না আনযারনাকুম আযাবান করিবা ইয়াওমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুল। আল্লাহ বলছেন ওই দিন যাওয়ার পরে ইয়াউমা ইয়ানজুরুল মারউ, সকল মানুষ দেখবে ওই দিন, কিন্তু আল্লাহ বলছেন কথা সবাই বলবে না, কথা বলবে কে? আল্লাহ বলছেন ইয়াকুলুল কাফির, ওই দিন আল্লাহর বিধান বোঝার পরেও যারা মেনে আসে নাই ওই কাফেররা বলতে শুরু করবে, এই রব আজকে আমার সামনে যা দেখলাম, আমলনামার হিসাব যা দেখলাম, আজকে তো আমার ভয়াবহ অবস্থা, ইয়া লাইতানি কুনতু তুরাবা, যদি আজকে মাটি হতাম বড় ভালো হতো। কেননা আল্লাহ প্রাণীদের বিচার করার পরে তাদেরকে মাটি বানায় দিবেন, কিন্তু ওই দিন যাওয়ার পরে আর মাটি হওয়ার সুযোগ থাকবে না, ঠিক কি না? তাহলে যেই দিন যাওয়ার পর আর বাঁচার উপায় নাই, ওই দিন আসার আগে আমাদের প্রস্তুতির দরকার আছে, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে এই জন্য এইগুলা মাহফিলে বেশি বেশি আসার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছে নিয়ত করেছি প্রিয় ভাইয়েরা, কোনো ভূমিকা ছাড়াই আমি অল্প কিছু কথা বলবো, সর্বোচ্চ বিশ মিনিট আপনাদের কাছে কথা বলতে চাই প্রিয় ভাইয়েরা। বিষয় একটা নির্ধারিত আমি আপনাদের জন্য মনে করেছি, সূরা আরাফ থেকে আমি চারটা আয়াতের উপরে আল্লাহ রাব্বুল আলামিন একটা দীক্ষা দিয়েছেন, এর উপরে সংক্ষিপ্ত একটুখানি কথা বলবো প্রিয় ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের চারটা আয়াতের মধ্যে আমাদের জন্য একটা দীক্ষা দান করেছেন। এই শিক্ষাগুলি আমরা আমাদের অন্তরে ধারণ করে আজকে যদি এরকম অপরাধ থাকে আমাদের জীবন থেকে দূর করে আমরা চলে যাব। রাজি আছে তো ইনশাআল্লাহ? কারা কারা আছে একটু দুই হাত উঁচু করে দেখায়, অলসতাও কেটে যাবে, আবার আল্লাহকেও দেখানো হবে। একটু শক্ত করে হাত তোলেন, ভয় নাই ভাই, হাত তোলা হয় নাই, মজবুত করে হাত তোলেন, বুক টান টান করে একটু তোলেন, সামনে পিছে একটু নড়াচড়া দেন। নড়াচড়া দিছেন? এই যারা মসজিদের সামনে বাইরে দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় দাঁড়ায় আছেন, আমি সকলকে মঞ্চে আসার জন্য বললাম, দোকানদারি ব্যবসা সব বন্ধ এখন, হাত সোজা করে তোলেন, ভিতরে সবাই চলে আসেন, চলে আসেন ভিতরে সবাই, হাত সোজা করছেন সবাই। এবার একটা আমরা একটা তাকবীর দিয়ে আলোচনায় প্রবেশ করবেন ইনশাআল্লাহ। রাজি আছেন সবাই? যারা রাজি আছেন বুক বরাবর হাত নেন, এই বরাবর একটা তাকবীর দিতে হবে, পারবেন ইনশাআল্লাহ? দেখি আকাশ বাতাস মুখরিত করে একটা তাকবীর দিতে চাই আমরা। লিল্লাহে তাকবীর। হয় নাই এই তাকবীর হইছে? ওই যে আমার ফুপা বসে আছে চেয়ারে, ফুপাই তাকবীর দেয়নি, তাহলে কেমনে তাকবীর হবে? দেখে একটা আকর্ষণ, আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বতে একটা তাকবীর দিতে চাই, পারবেন ইনশাআল্লাহ? দেখে একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, মোহাম্মদ আলী ভাইয়ের আগমন, মুফতি মোহাম্মদ আলী সাহেবের আগমন, আজকের মাহফিলের প্রধান মেহমানের আগমন।